ষষ্ঠীর ব্লগ তো দিয়েই ফেলেছি অলরেডি আপলোড। এবার এসো সপ্তমীর ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমি সুস্মিতা আবারও চলে এসেছি তোমাদের জন্য আমাদের সপ্তমীর ভিডিও নিয়ে। তো আজ এই ভ্লগে থাকছে সপ্তমীর দিন আমরা কি কি করেছিলাম, কারা কারা ঘুরতে গিয়েছিলাম সবটাই। তো এই যে আমরা কিন্তু প্রথমেই চলে এসেছিলাম ধর্মসভা মন্দিরে, আর এসে দেখি বেশ ভিড় আছে এখানে, সবাই ছবি তোলায় ভিডিও করায় ব্যস্ত। তো আমরাও শুরু করে দিলাম ছবি অ্যান্ড ভিডিও করা তোমাদের জন্য প্লাস আমাদের জন্য। তো এখানে আমরা ওয়েট করছিলাম দিদি দাদার জন্য, আর দিদি দাদা বলতে আমার ননদ ননদ জামাইয়ের কথা বলছি। পূজা ছুটিতে দাদা এসেছে, তো একদিন এখানে খুলনায় দেখে দাদারা বাড়িতে যাবে, তো এই জন্যই কিন্তু আজ সবাই মিলে বের হয়ে পড়েছি। আর আমরা আগে আগেই চলে আসছিলাম, এই জন্য কিন্তু আমরা একটু ছবি তুলে নিলাম, ভিডিও করে নিলাম। আর দেখো, ছবি না তুলে ভিডিও না করে কি পারা যায়? এখানে সব ছবি তোলার জন্য ভিডিও করার জন্য এত সুন্দর সুন্দর জায়গা করেছে না, আর সব জায়গাটা দিয়েই লাইন দিয়ে ছবি তুলতে হচ্ছে আমাদের। পরে লাইনে সুযোগ পেলাম, কিন্তু তারপরে দেখি আমার সাথে সাথে ওই মামুনিটাও গেছে। তো যাই হোক, আমি ওকে সুযোগ দিয়েছিলাম, তারপরে আমি উঠেছিলাম। এইভাবে লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কয়েকটা জায়গায় ছবি তোলার পরে দিদি দাদারা কিন্তু চলে আসছে মন্দিরে। তো এবার ওদের ছবি তোলা, আবার একসাথে ছবি টবি উঠলাম সবাই মিলে। ঠাকুর দেখা হলো, ছবি তোলা হলো, এবার তো একটু কিছু খেতে হবে, পূজায় তো এগুলোই হয়। তারপরে কিন্তু চলে আসছিলাম এখানে ফুচকা খেতে। এখানে অবশ্য ফুচকা আমি খাইনি, এখানে খেয়েছিলাম ভেলপুরি, আর আমার খুব পছন্দের, যেখানে ভেলপুরি আর ফুচকা দুটো অপশান থাকে সেখানে তো আমি অবশ্যই ভেলপুরি খাই, কারণ আমার ভেলপুরিটা খুব বেশি পছন্দের। তারপরে দেখাবো তোমাদের একটা রোমান্টিক সিন, দেখবা। এই যে দেখো, এবার দেখো দিদি দাদাকে কেমন খাইয়ে দিচ্ছে। মূলত ফুচকা আর ভেলপুরি আমার কাছে খুব বেশি ফারাক লাগে না, তবে ওই ভেলপুরির যে স্পেশাল টকটা দেয় না, ওটাই আমার সব থেকে বেশি প্রিয়, আর ওটার জন্য আমি ভেলপুরি খেতে বেশি পছন্দ করি। তো পূজায় এসে এগুলো তো না খেলেই নয়। আর পূজার ওই কটা দিন পেটের ভিতরে এত গোলযোগ ছিল যে মাঝে মাঝে এত অসুস্থ হয়ে পড়েছি ঘুরতে ঘুরতে যে খাবারই খেতে পারি না। অল্প একটু খেলেই মনে হয় আর খেতে পারবো না, আর খেলে জার্নি করতে পারবো না। অবস্থা খুবই খারাপ ছিল। যতই মজা করি না কেন মনে মনে অন্তরে অন্তরে একটু অসুস্থ অসুস্থও ছিলাম। আমি মানুষটা এরকম ঘুরতে ভীষণ পছন্দ করি, কিন্তু জার্নি করতে একদমই পারি না। তো আজকে যেহেতু খুলনার ভিতরেই পূজা দেখেছিলাম, জার্নি করার কোনো ব্যাপার ছিল না, এই জন্য টুকটাক খাবার খেতে পেরেছিলাম। কিন্তু যেখানে যেখানে অনেক দূরে দূরে জার্নি করে গেছি পূজা দেখতে, একটু কিছু খেতে পারিনি, খুবই সামান্য খেয়েছি। মানে সবাই খাচ্ছে, সবাই একটু করে খেতে বলছিল, তাই একটু খেয়েছি, কিন্তু খাবার খেতে পারিনি। তারপরে এই যে চলে এসেছি কিন্তু আবারও আজকে সোনাপট্টিতে। এটা হচ্ছে খুলনা হেলাতলা যে পূজাটা, অনেক সুন্দর করে প্যান্ডেলটা। তো এই ছিল হেলাতলার প্রতিমা। আর এখানে হঠাৎ করে সাউন্ড বক্স বাজায় মামনি দেখো নাচ শুরু করে দিয়েছে।
আসলে এই বয়সটাই ভালো, মন যখন যা চায় তখন তাই করে ফেলা যায়। আমরা একটু বড় হয়ে গেলে অনেক কিছুই ভেবেচিন্তে আমাদের করতে হয়। আসলে বড় হওয়ার থেকে এই ছোটবেলাটা অনেক বেশি ভালো, এটা বড় হয়ে বুঝতে শিখেছি। তারপরে দেখো আমরা কিন্তু পূজা দেখতে চলে এসেছিলাম বড় বাজারের ভিতরে, বাজারের ভিতরে প্রতিমা দেখতে। তো এখানে এসে কিন্তু একটা বসার জায়গা করা ছিল, তো এখানে আমরা সবাই মিলে বসেছিলাম, একটু রেস্ট নিচ্ছিলাম, আবার একটু ছবিও তুলছিলাম। তো এখানে অনেক বেশি ভিড় থাকায় একবারে সবাই যেতে পারছিল না, কয়েকজন করে ছেড়ে দিচ্ছিল, সেই কয়েকজন করে দেখে আসছিল। যেহেতু এখানে বাঁশ দিয়ে কাঠ দিয়ে প্যান্ডেলটা করা হয়েছে, সবাই একবারে উঠলে হবে না, এজন্য কিন্তু কয়েকজন করে ছেড়ে দিচ্ছিল আর সেই কজন করে দেখে আসছিল। এত ভিড়ের ভিতরে কিন্তু ছবি তোলা, ভিডিও করা ওই অবধিই ঠিক আছে, আর ওইভাবে করে ভালো করে দেখাও যায় না। ভিডিও করেছি আমি তখন, কিন্তু এখন কিন্তু আমি সুন্দরভাবে সব প্রতিমা দেখছি, আর তখন ওইখানে কারা কারা ছিল এই ভিডিওতে আমিও এখন দেখছি। ওই সময়টাই এরকমই হয় যে আশেপাশে কোনো পরিচিত মানুষ থাকলেও ওইভাবে করে দেখারও সময় হয় না, মানে এত ভিড় ছিল ওখানটায়। তো তাড়াতাড়ি করে চলে এসেছিলাম। তো এখানে এসে কিন্তু আমরা একটু লেবু জল খেয়েছিলাম, আর এই ঘুরতে ঘুরতে এই গরমে কিন্তু এই এক গ্লাস লেবু জল পেরে একদম আমার পরানটা ঠান্ডা হয়ে যায়। আমি ঘোরাঘুরির পর সব সময় একটা লেবু জলই খুঁজি আমি সব জায়গাতেই। তারপর চলে এসেছিলাম জেলখানা ঘাটের যে মন্দিরটা আছে ওখানটায় পূজা দেখতে। তো এখানে এসে আমরা ভিতরে ঢুকতেই কিন্তু কারেন্টটা চলে গেছিলো। এটা অনেক জায়গা হয়েছে, আর এই পূজার সময় বেশ কয়েকবার করে কারেন্ট গেছে। আর আমি যখনই রেডি হতে গেছি বিকালে সন্ধ্যায়, তখনই কারেন্ট গেছে। কারেন্ট খুবই ডিস্টার্ব করছিল। তো এই যে এখন কিন্তু কারেন্ট নেই, এজন্য এই লাইটগুলো জ্বলছে না। যাই হোক, তারপরেও কিন্তু অনেক ভিড় ছিল। তো আমরা ভিতরে গেছিলাম, তো ভিতরে যেয়ে ওই যে তাড়াতাড়ি করে দেখে চলে আসলাম, এত ভিড় ছিল ভিতরটায়। তো এখনই আমি সুন্দরভাবে দেখছি সব জায়গায় প্রতিমাগুলো। তোমরা কারা কারা খুলনাতে পূজা দেখেছো আর কোথায় কোথায় গেছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও আমাকে। আমরা এত এত জায়গায় প্রতিমা দেখেছি, কিন্তু যে খুলনাতে আমি থাকি সেই খুলনার কয়েকটা জায়গায় পূজা আমি দেখতে পারিনি। আসলে সময়ের অভাবে বলতে পারো, সব জায়গায় যেয়ে উঠতে পারিনি। তারপর দেখো দিদিরা কিন্তু চলে গেছিলো, মামনি ঘুম আসছিল, অসুস্থ হয়ে পড়েছিল, ওরাও চলে গেছিলো। তারপরে কিন্তু আমরা চলে আসছিলাম পূজা খোলা মন্দিরে, খুলনা পূজা খোলা মন্দির বয়রাতে। এটা তোমরা যারা খুলনাতে থাকো অবশ্যই জানো। তো এখানে কিন্তু লাইটিংটা সুন্দর ছিল, আর যে দেখি অনেক বেশি সুন্দর গান বাজাচ্ছিল সাউন্ড বক্সে। তারপর ওখান থেকে আমরা চলে আসি দোলখোলা মন্দিরে, এসে দেখি অনুষ্ঠান হচ্ছে। তো এসে তো আমি এটা দেখে খুবই খুশি হয়ে গেছি, একটু বসে বসে গান শুনতে পারবো। ও মা, এই গানটা করেই অনুষ্ঠান শেষ হয়ে গেছিলো। এজন্যই মনটা খুব বেশি খারাপ লাগছিল যে বাইরের পাশে অনুষ্ঠান বাদ দিয়ে আমরা দেশ দেশান্তর ঘুরে ঘুরে বেরিয়েছি।
তবে প্রচুর মজা করেছি এবার পূজাতে, সব জায়গায় ঘুরে ঘুরে পূজা দেখেছি আর অনেক রাত অবধি পূজা দেখেছি। সবে একটু চেয়ারখানা নিয়ে বসে গান শুনতে বসলাম, গানটা শেষ হয়ে গেল। যাক, অনুষ্ঠান শেষ হয়ে যাওয়ার পরে তখনও কিন্তু বেশ রাত হয়নি। তারপরে এখানে বসে একটু দই খেলাম, এটা হচ্ছে আমের ফ্লেভারের দই ছিল, বেশ ভালো লেগেছিল আমার। আর আমি তো যেহেতু মিষ্টি লাভার, আমার মিষ্টি হলেই ভালো লাগে। তো আমরা ওখানে বসে বসে দই খেলাম। আর এখানে তোমাদের দাদা একটু কি খাচ্ছিল ওখানে জানি না। তারপরে এই যে আমি দই খাচ্ছিলাম, সেটাই বলছিলাম তোমাদের সাথে যে আমার খুব ভালো লেগেছে। তারপর কিন্তু আমরা একটু মন্দিরে বসে বসে ছবি উঠাচ্ছিলাম। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে নেক্সট দিন নেক্সট কোনো ব্লগ নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থেকো। আর মনে হচ্ছে সামনের দিন তোমাদের জন্য অষ্টমীর ব্লগে আমি আপলোড করব, ওটা এডিট করে তোমাদের সাথে শেয়ার করব, কারণ ভিডিওগুলো আমার পরপর করে করা আছে আর আপলোড করা হচ্ছে না এডিটের অভাবে। তো আজ এটাই করেছিলাম তোমাদের জন্য, কেমন লাগলো জানিও। তাহলে দেখা হচ্ছে নেক্সট দিন, সেই পর্যন্ত সবাইকে টাটা।